সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সবাই আমার বাড়ির বানরের ভিডিওগুলো দেখে তারা অনেকে অনেক প্রশ্ন করেছেন। আসলে সব প্রশ্নের জবাব তো একে একে দেওয়া যায় না, তাই চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য।
ওই কোলে করে লিয়ে গেল। ওই যে
এই যে বানরগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের এখানে নিত্যদিনের সঙ্গী।
ভিডিও।
আসলে এই বানরগুলো থাকতো চরমুগরিয়া। সেখানে আপনার যখন আওয়ামী লীগ সরকার 15 বছর রাজত্ব করার সময় এই বানরদেরকে আর খাবার দেওয়া হতো না। তার আগে 2008 সালে যখন আমি চরমুগরিয়া কলেজে পড়াশোনা করি, তখন ওইখানে তখন ক্ষমতা ছিল বিএনপি সরকার, এমনকি তত্ত্বাবধায়ক সরকারের আমলেও এই বানরগুলোকে খাবার দেওয়া হতো।
কেমনে বান্দর তো বান্দর পিছু রেখে কি খায় ওইটা?
এরপর থেকে যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছে আর বানরগুলোকে কখনো খাবার দেওয়া হয়নি। এর জন্য এরা খাবারের খোঁজে আস্তে আস্তে এক এক সময় পালা করে এক এক গ্রামে হানা দেয়।
ভ্যান্নার গোড়া খায় নাকি? হ্যাঁ, ভ্যান্নার গোড়া খাইলো।
ইদানিং আজকে 5-6 বছর যাবৎ আমাদেরকে এতটাই ডিস্টার্ব করে যে কি বলবো। একটু অসাবধানতাবশত যদি দরজা খোলা থাকে তাহলে ঘরের মধ্যে ঢুকে যে কোনো খাবার খেয়ে ফেলে। পাতিলের ভাত আর খানাডুলি খুলেও খানাডুলির মধ্যে যা থাকে তাই নিয়ে বের হয়ে যায়। তো কি করব, এর মধ্যে আমাদেরকে মানিয়ে চলতে হয়। গাছের কোনো ফল খাওয়া যায় না।
কত ডিউ যে বাচ্চা পড়ছে উপরে।
তারপর আপনার পুঁই শাকের ডগা বলেন বা লাউ শাকের ডগা বলেন, যে কোনো গাছের ডগা, এমনকি পেঁপে গাছের আগাগুলো ভেঙেও এই বানরগুলো খেয়ে ফেলে। গাছের কোনো ফল ফলা দিয়ে আমরা এই বানরের জন্য অবশ্য খেতে পারি না। এবছর যখন আমাদের গাছে লিচু হয়েছিল, তাই লিচু আম এগুলো আমাদেরকে রাত দিন পাহারা দিয়ে রাখতে হয়েছে। গাছের মধ্যে টিন ঝুলিয়ে রাখতে হয়েছে।
মার দুইজন
যখন বানরগুলো আসতো টিন ঝুলাতাম, মানে টান দিতাম, একটা বাজনা হলে ওরা সরে যেত, তারপর আবার ধাওয়াতে হতো, মানে অন্যরকম একটা অবস্থা।
কাম হয় না।
আর এই যে খালের ওই পারে, মানে আমাদের খাল এপারে ওই পারে আর কি, তো ওই পার থেকে এই গাছগুলো বেয়ে বেয়ে আমাদের গাছ দিয়ে বাসার মধ্যে চলে আসে।
বান্দর বান্দর বেশ কি লাভ কি দেখছি আমি
তারপর আর কি বলবো, আমাদের যে দোতলা, সেই দোতলায় আমাদের যেহেতু কাঠের পাটাতন, ওই ফাঁকা দিয়ে এই বানরের বাচ্চাগুলো ঢুকে, বড় বানরগুলো ঢুকতে পারে না। বাচ্চাগুলো ঢুকে সেখানে যে কি একটা অবস্থা করে, বাথরুম করে ফেলে বা ওইখান দিয়ে ঘরের ভিতরে ঢুকে সব কিছু নষ্ট করে ফেলে। তো আপনারা অনেকে বলেছেন যে এরকম বানরগুলোকে আমরা পালি নাকি বা সবসময় বানরগুলো হাজির থাকে কি না। আসলে বানরগুলো পালাতে লাগে না। ওই যে আমি বললাম যে এগুলোকে সরকার এখন প্রপারভাবে দেখাশোনা করে না, যার কারণে বানরগুলোই আমাদেরকে অতিষ্ঠ করে ফেলছে। এখন এই বর্তমান সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে আমাদেরকে এই বানরের হাত থেকে রক্ষা করুন। বানরগুলো যদি সরকারের পক্ষ থেকে প্রতিদিন খাবারের ব্যবস্থা করতো তাহলে আমাদের দেশের মানুষদেরকে এভাবে যন্ত্রণা দিত না। তো আমাদের দেশে এক মহিলা, উনি আর কি বানরের যন্ত্রণা অতিষ্ঠ হয়ে বিষ খাইয়ে মেরে ফেলেছিল 5টি বানরকে। তো ওনাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, পরবর্তীতে এলাকাবাসীর কথা মতন ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে।
কিন্তু এই যে পুলিশ, বন প্রশাসন, তারা কি দেখে না যে এই পশুগুলো কি খাবে? এটার যদি একটা ব্যবস্থা করে দিত তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হতো। তো কি করা, যাই হোক, ছোটোকাল থেকে দেখছি এরকম বানরগুলো আমাদের আশেপাশে ঘোরাফেরা করে। তো আমি যখন ছোটোবেলা ছিলাম, আমার নাকি 3 বছর বয়স, তো আমার দাদা আমাকে মানে একটু বাজার বলে না, বাজারে গ্রামের যে বাজারগুলো থাকে ওইখান থেকে আমাকে বাদাম কিনে দিয়েছিল আর মোয়া কিনে দিয়েছিল। তো আমার হাতে বাদাম আর মোয়া দেখে, আমাদের চরমুগরা বাড়ি ছিল ওইখান তখন ওইখানে, তো পরবর্তীতে বাড়িটা বিক্রি করে এখন বর্তমান বাড়ি করা হয়েছে। তো এখানে 4-5টা বানর আমাকে ঘিরে ধরেছিল। তো ঘিরে ধরার কারণে তো আমার আম্মা বলেছিল যে তুমি এগুলো ছেড়ে দাও, তা না হলে কি তোমাকে কামড় দেবে মা মারবে। কিন্তু আমি কারোর কথা শুনিনি, আমি তো ছোটো ছিলাম, যার কারণে আমি ওই বাদামও ছাড়িনি আর ওই কি বলে মোয়াটাও, হাতে যে মোয়া ছিল ওটাও ছাড়িনি। তারপর যখন দেখি যে আমাকে আক্রমণ করতে আসে, ভয় পেয়ে আমি ওগুলো সব ফেলে দিয়ে দৌড় দিয়েছি। তো এইরকম পরিস্থিতি হতো যে বানর কারো হাতে কিছু দেখলে, এখনও যদি রাস্তাঘাটে দেখে যে কেউ কোনো খাবার জিনিস নিয়ে আসছে, তো তাকে হামলা করে।
কে রে গনে গনে কে?
শুধু এরা মাছ আর মাংস খায় না, এছাড়া আপনার যত খাবার আছে তাই খায়। তো এই যে দেখুন, এরপরে মানে বানরগুলোকে কুকুরে ধাওয়া দিলেও মানে মাঝে মধ্যে দৌড় দেয়।
19-এর পরে 41 না রে?
তো আজকে কুকুরটা হচ্ছিলো একা, এই একা বানরটাকে মানে কুকুরটাকে পেয়ে অনেকগুলো বানর ধাওয়া দিয়েছিল। তো কুকুর আজকে ভয়ে না টিকতে ও বুঝতে পেরেছে যে আমি একা পারবো না, ও পানির মধ্যে নেমে গিয়েছে খালের মধ্যে। তো দেখুন কিভাবে বানরগুলো এটাকে আক্রমণ করে পানিতে নামিয়ে দিচ্ছে। আমার এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাদের এলাকায় এরকম বানর পাওয়া যায়।
বানরে কি করবে কুকুরের দাবাইয়ে?
গ্রামের বাড়িতে আর কী বলবো, আমাদের ঘরের সাথে এই খালটা থাকার কারণে আমাদের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, যেমন গুইসাপ, তারপরে বানর, মানে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি এগুলো থেকে।
কুকুরের দিক দিয়ে দিছে দৌড়, ওরা দৌড় দিছে, কুকুরে দিছে দাওয়া,
আসলে এগুলো বাঁচার থেকে মানে এগুলো থেকে বাঁচার কোনো উপায়ও নেই।
কুকুরে একার বাড়ির মধ্যে উঠে দিছে।